এই কাজে খুব কষ্ট কাকা, এ বোঝাটা না, এদের কি গরম, এই গরমের ভিতরে এটা খেয়ে আপনি গেলে জীবন থাকে, তাও কষ্ট করতে হয়। আর কি কর, পেটের দায় করতেই হবে, উপায় নেই। আর এই তো সারা জীবন ভরে কষ্ট করি করি আলাম, এটা সুখ তো পাইনি। আমি মনে হয় এখানে বিশ কুড়ি বছরের মতো কাজ করি। হ্যাঁ, সাহেবরা আসে, তারপরে আপনার অনেক বিভিন্ন পদের লোকই আসে, ধরেন পাইকারি আসে, আমরা বলি যে স্যার লোক লাগবে না, তা কয় আইসো, যে যার লাগে কয় আইসো, নিয়ে যায় বাজার টাজার করে, তার এই সারিয়ে বাজার করে টরে সারিয়ে গাড়িতে উঠায় দেয়। তা ওই টুকটাক যে টাকা দেয় ওই তো পোষায় না, সময়তে ব্যথা হয়, লগে টাল লাগে, সময়তে দরদ হয়, সময়তে বিভিন্ন পদের তো হয়। আমার ধরেন বড়ি টড়ি খায়া ওষুধ টষুধ খায়া আবার ই করা লাগে। এই যারা সব নিতা মিতারা সব আছে, ওই তারা সব সরকার যা দেয় ওই তারাই সব খাওয়া খাওয়া বসতে, আমার তো কেউ দেয় না। আমার এক ছেলে দুই মেয়ে। ছেলেটা এসএসসি পর্যন্ত পাস করছিল এই করোনার আগে, করোনা আসি গেল আর ওই লেখাপড়া হইল না। তাকে ছেলেরা অনেক চেষ্টা করলাম চাকরি, একটা চাকরি বাকরি দেওয়ার জন্য সরকারের ভিতরে, তা কোনো জায়গায় কত সাহেবের ধরলাম দেয় না। তা এগারো লাখ লাগবে, দশ লাখ লাগবে, আমরা কোনে পাবো, আমার তো উপায় নেই। সরকারের তো আমরা লাগলই পাইনি, আমার সাথে কোনো পই নাই, তা আমার সরকার আমার কোনটি দিবি আর আমরা এই সরকারে পাবো কোনে? সবাই খালি ছবি তুলেই নেয়, কেউ কেউ সহায়তা করে না। কষ্ট করতে করতে জীবন গেলে কেউ তো আমার পাঁচটা টাকা দিয়ে সহায়তা করবি না, তাহলে কি করি খাবো? আবার যত কষ্ট হোক আবার কর্ম করেই খেতে হবে, যে কোনো কর্মই করি, যাই করি করেই খেতে হবে। কেউ কি আবার মাংনা দেবি? দেবো না। আবার এতে এতে শরীর খারাপ হয়ে গেল, আর করি পারলাম না, সারা বাদ দিবি কিনা, খাবার দিবি কিনা। তাহলে এই জন্য আমার ছেলেরা যদি একটু চাকরি বাকরি আল্লাহ মিলিত তাহলেই একটু বাঁচতাম মানে এই।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।